Hello everyone, good morning সবাইকে। আজকে নতুন একটি দিন, নতুন একটি সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। আর শীতের সকাল মানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে, সকাল থেকে এত হাওয়া দিচ্ছে, তো বেশ ভালো ঠান্ডা কিন্তু আমাদের এখানে পড়ে গেছে। তো যেরকম রোদও উঠেছে, তার সাথে সাথে হাওয়া প্রচুর দিচ্ছে। তো দেখো, যাই হোক, ঠান্ডা পড়লে তো কাজ তো তাও একই রকম থাকবে, কাজ তো করতেই হবে। তো এই যে কালকে রাত্রে কিছু বাসন মেজে রেখেছিলাম, সেগুলোই একটু গুছিয়ে নেব জায়গায়। আর তারও কিছু এমনিও বাসন কিছু আছে, সেগুলো মাজতে হবে। আর সকালবেলা কি বলতো, আমি চেষ্টা করি যে রাতেই সব কিছু মেজে রাখার, কারণ সকালবেলা এত ঠান্ডা লাগে, মানে জলে হাত দেওয়াই যায় না। তাই জন্য রাত্রে কি বলতো, অনেকগুলো কাজ টাজ করে তখন অতটাও শীত করে না, তাই বাসন টাসনগুলো রাতে মেজে রাখার চেষ্টা করি। তো অনেক সময় হয়, অনেক সময় হয় না। তো কালকে কিছুটা মেজেছি, আবার কিছুটা ছিল, তো সেগুলো করব। আর সকালবেলা রান্নার আগে তো বুঝতেই পারছো, গ্যাসটা একটু হালকা করে ক্লিনিং করে নিতেই হবে, বাসি গ্যাসে তো রান্না করা যাবে না। তো এই আর কি, সকাল থেকে তোমাদের কাজকর্ম মানে আমাদের আমার কাজকর্ম দিয়ে তোমাদের সাথে দিনটা শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে শেষ অবধি কিন্তু দেখতে থাকো। তো এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বাসন টাসন মাজা কমপ্লিট। আর জানি বাসন মাজার মধ্যে আলাদা কিছুই নেই, বাসনটা আমরা প্রত্যেকেই সকলে প্রতিদিন যে কতবার করে মেজে থাকি। তো যাই হোক, এটা যেহেতু ব্লগিং চ্যানেল, মানে ডেলি ব্লগিং চ্যানেল, তো এটা তো লাইফস্টাইলের মধ্যেই পড়ে।
আর লাইফস্টাইল ব্লগিংয়ে যেগুলো আমরা লাইফে প্রত্যেক দিন যেগুলো আমরা জীবনে করে থাকি সেগুলোই তুলে ধরার চেষ্টা করি। তো মাঝখানে অনেক দিন ব্লগ শেয়ার করিনি, কারণ সত্যি কথা ওই কি বলবো, এত এদিক ওদিক চাপ ছিল কাজে। তারপরে কি বলতো, এডিটিং করার যদি কেউ একটা থাকে তাও হয়, এই একার ওপর শ্যুট করে এডিটিং করা না প্রচণ্ড চাপের। তো যাই হোক, আবার ইচ্ছা হলো যে না কিছুটা ক্যামেরাবন্দি করা যায়, কারণ অনেক বন্ধুরা আমার আছে যারা ভিডিও দেখে, তো তাদের জন্যই, তাদের কথা মাথায় রেখে। আর এই যে দেখো শীতকালের সকাল, যেরকম প্রত্যেক দিন এত এত মানে বিছানায় জিনিসপত্র থাকে, তো তোমরা তো জানোই আমার বিছানায় বেশ ভালো রোদ্দুর আসে, কিন্তু এখন যেহেতু অনেকটা সকাল, তো এখন রোদ্দুরটা এখনও পর্যন্ত আসেনি, এরপরে হয়তো আসবে। আর ড্রেসিং টেবিল তো তোমরা আগের দিন গোছানো দেখেইছো, ওই জন্য ডেলি তো আর সেরকম নামিয়ে নামিয়ে গোছানো সম্ভব না, তো জাস্ট ওপর ওপর একটু ডাস্টিং করে নিই, এই আর কি। এই ভিডিওতে তুলে ধরার মধ্যেও কিন্তু আমরা প্রচুর কাজ করে থাকি, যেগুলো সম্ভব না এই দশ মিনিটে কি আট মিনিটে দেখানো, কারণ জীবনে অনেক অনেক রকমের আমাদের সংসারে কাজ থাকে যেগুলো এত তাড়াহুড়োর মধ্যে করতে হয়, তখন ওই ক্যামেরা সেট করে করা সম্ভব না। যেরকম আমি তোমাদেরকে দেখানো ছাড়াও তো অনেক কাজই হয়েছে, তাই না? তো সেগুলো কিন্তু সম্ভব না দেখানো সব সময়। অনেকেই ভাববে যে এইটুকুনি, এই তো একটুখানি কাজ সংসারে, কিন্তু না, সংসারে কিন্তু প্রচুর কাজ। হ্যাঁ, তো যাই হোক, যেটুকুনি এডিটিং মানে যেটুকুনি ক্যামেরাবন্দি হয় তারপরেও হয় এডিটিং, তাহলে কতটা কাটিং হয় ঝাটিং হয় বুঝতেই পারছো। এই আর কি, স্নান টান তো কমপ্লিট হয়ে গেল। কিছু জামা কাপড় ছিল ওগুলো কেচে দিলাম। একটু সকালে উঠেই না আমি আগে জামা কাপড়গুলো চেষ্টা করি ভিজিয়ে দেওয়ার, কারণ জামা কাপড়গুলো ভিজতে থাকলে এদিকে অন্য কাজগুলো করে নেব, আর তারপরে জামা কাপড়গুলো কাচাও হয়ে যাবে। প্রতিদিনেরটা প্রতিদিন কাচা হলে কি বলতো অতটা চাপ হয় না। তো এই যে আজকে শ্যাম্পু করিনি, তেল দিয়েছিলাম কালকে। এত শীতকালে চুলগুলো রুক্ষ হয়ে যাচ্ছে, তো তেল ছাড়া না উপায় নেই। আর আমি তেল ছাড়া একদম থাকতে পারি না, কিছুদিন অন্তরেই আমি তেল দিয়ে দিই মাথায়। তো আজকে একটু ইচ্ছা হলো শাড়ি পরার, অনেক দিন শাড়ি পরি না, তো ওই জন্য শাড়িটা পরেছি।
এই যে কাপড় জামাগুলো মেলতে গেছিলাম, কালকে আমাকে একটা বন্ধু কমেন্টস করেছে যে তোমার ভিডিওগুলো খুব ভালো লেগেছে। তার নামটা আমি এই মুহূর্তে নিতে পারছি না, মানে অ্যাকচুয়ালি ঠিক মনে করতে পারছি না নামটা। তো আমি আইডির নামটা পরের দিন জেনে অবশ্যই জানাবো। তো তাকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য। আর ভালো লাগলে এরকমভাবেই পাশে থাকবে, তাহলে আরও আরও নতুন নতুন ভিডিও তোমরা উপহার পাবে। এই আর কি, দেখো সব তো কাছাকাছি হয়ে গেছে, মেলাও কমপ্লিট। এবার একটু পুজো টুজো করবো, তারপর তো বেরোবো। পুজো দেওয়ার ভিডিওটার টাইমিং অনেকক্ষণ ছিল, দশ পনেরো মিনিট, কিন্তু সেটাকে কাটছাট করে এক দেড় মিনিটে আনতে হয়েছে। কারণ অনেকেই ভাববে এত তাড়াতাড়ি কী করে পুজো হয়ে গেল, কিন্তু সেটা নয়। ক্যামেরার পেছনে যেটা আমরা করে থাকি সবসময় ক্যামেরার বাইরে, মানে তোমরা সেটা দেখতে পাও না, মানে কতবার যে উঠে উঠে আর কি ভিডিওটা ইয়ে করতে হয়। যাই হোক, তো এখানে দেখো ঠাকুরকে চান করে নিয়েছি, শিব ঠাকুরকে, আর পুজো দেবো, তারপর হচ্ছে বেরিয়ে যাব। আজকে একটু স্কুলে যেতে হবে। তো এই আর কি সকালে আজকে তোমাদের সাথে যা যা করে থাকি, মেনলি মানে প্রতিদিনের আমাদের সোম, আমার সোম থেকে শুক্রটা কীভাবে যায় সেটাই একটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে, তাহলে নতুন নতুন আরও ভিডিও তোমরা পাবে। তো সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার চ্যানেলটাকে দেখতে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা।